দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ভিডিও বানানোর জন্য আসছি। আজকে অন্যরকম ভিডিও বানানোর জন্য আসছিলাম এখানে হারবাড়িতে। তো আপনারা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তারা, তো যে কথাটা বলতে চাচ্ছি যে আমার চ্যানেলে এতদিন ধরে আর কি আমি বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আপলোড করি, তো এখন থেকে আর কি আমার এই চ্যানেলে শুধু এক ক্যাটাগরির ভিডিও পাবেন। তো এতদিন মনে করেন যে বিভিন্ন ভিডিওই আপলোড করছি, কারণ আমার একটা সমস্যা ছিল। সমস্যাটা হচ্ছে
ভালো ভালো গল্প দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, সেটাই আর কি, মনে করেন যে এতদিন ভালো গল্প বা ভালো ভিডিও দেওয়ার মতো আমার মনে করেন যে সময় ছিল না, বা আমার ওরকম লোকজনও ছিল না। কারণ আমি এই যে আমার এই যে রিক্সা দেখতেছেন, এই অটো রিক্সাটা চালাই আমি, আমার সংসার চলে। তো আমার আবার মনে করেন যে এরকম আর্থিক অবস্থাও নাই যে আমি এগুলো কাম কাজ ফালায় থুয়ে একটা ভিডিওর পেছনে লাগিয়ে থাকবো, ঠিক আছে? তো এরকম অবস্থাও নয়, টাকা পয়সারও সমস্যা, আবার হচ্ছে মানুষেরও সমস্যা ছিল। তো এখন আল্লাহর রহমতে আমি এই যে ভাইদেরকে দেখতে পারতেছেন, এদের সবাইকে মনে করেন যে আমি একটা টিম হিসেবে নিছি যে এখন থেকে তারা আমার চ্যানেলে কাজ করবে, ঠিক আছে? তো তার জন্য আপনারা যেটা করবেন, আমাকে আরও বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আপনারা সাপোর্ট করলেই আমি সামনে আরও ভালো কিছু করতে পারবো। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন। তো কি বলবো, এখন হচ্ছে আমার এখানে যারা আছে তাদের সাথে একটু পরিচয় করে দেই। এই যে এখানে দেখতে পারতেছেন, প্রথমে এখানে আছে হলো আজিজুল ভাই, ঠিক আছে? ও আরও অনেক ইয়েতে অভিনয় করছে, তো এখন পার্মানেন্টভাবে আমার সাথে থাকবে। আর হচ্ছে যে শান্ত, শান্ত তুমি কিছু বলো।
আমি আর কি বলবো, সবাই এই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার
না, ইউটিউব চ্যানেল, ঠিক আছে?
এটুকুই বলার।
হ্যাঁ, ঠিক আছে। আর এই যে জাকির ভাই আছে।
হ্যালো গাইস,
কিছু বলো।
সবার কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব, লাইক করবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
ধন্যবাদ সবাই।
তো আর হচ্ছে এই যে আমার ভাই আছে, সেলিম ভাই আছে, ও তো হলো আমার সাথে অনেক দিন ধরেই আছে। তো আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছি যে আমরা ভালো কিছু গল্প বা ভালো কিছু ইয়ের সাথে মানুষকে দেওয়ার জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমরা সেই এই নিছি। তো ভাই কিছু বলেন। আচ্ছা, আচ্ছা। তো যাই হোক, বড় ভাই কিছু বলতে চাচ্ছে না। তো আর এদিকে আমার মামা আছে, মামা কিছু বলো।
সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, এটাই।
এটাই তো মনে করেন এটাই, ঠিক আছে। তো আসলে বিষয়টা হচ্ছে, এতদিন আমি বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপলোড করার কারণ একটা সমস্যা ছিল, কারণ আমি মনে করেন কোথাও যায় মনে করেন কাম কাজ ফালায়াতে ভিডিও করতে পারি নাই, কারণ ফোনটা নিয়ে গেছি, যখন মনে করেন যেটা ভিডিও করার সুযোগ পাইছি ওইটাই মনে করেন আপলোড করছি। তো এই জন্য বিভিন্ন ভিডিও চ্যানেলে হয়ে গেছে। তো এখন থেকে মনে করেন শুধু ভালো ভালো গল্প বা ভালো ভালো যে কোনো একটা করে কাহিনী, ঠিক আছে, আপনাদেরকে উপহার দিব। তো তার জন্য আপনাদের খুবই সাপোর্ট লাগবে, কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আজকে হয়তো আজকে যে কাজটা করতে আসছি এই কাজটা যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তীতে আরও ভালো ভিডিও আপনাদের কাছে দিব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আর আচ্ছা আচ্ছা, যাই যাই যাই, আমার আব্বু আছে এখানে, আমার আব্বুকে একটু দেখাই। আব্বু, আব্বু কি করো? এই যাই আমার আব্বু আছে ভিডিও বানানোর জন্য। আব্বু কিছু বলো। হ্যাঁ, আব্বু একটু দর্শকদের একটু সাপোর্ট করতে পারো যে এখন থেকে আমাদের এই চ্যানেলটাতে হ্যাঁ
সাবস্ক্রাইব করবেন, পাশে চাপ দিবেন।
হ্যাঁ, বেল বাটনটা চাপ দিবেন। তো এখন থেকে এই চ্যানেলে শুধুমাত্র কি ভিডিও আসবে? হ্যাঁ, বিভিন্ন গল্পের ভিডিও, বিভিন্ন চরিত্রে অভিনয় করে আমরা এই চ্যানেলে ছাড়বো, ঠিক আছে? যে যে ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখতে পারেন বা কিছু বুঝতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।